বাড়াবাড়ি কিছু রীতি ও নীতি। মহান আল্লাহ তাআলা দাওয়াতের জন্য, তাওহীদের দাওয়াতের জন্য সমস্ত নবী ও রাসূলগণকে পাঠিয়েছেন এবং শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন একজন শ্রেষ্ঠ দায়ী, সর্বশ্রেষ্ঠ রাসূল। তারপরে এই দাওয়াতের কাজ কারা করবেন কিয়ামত পর্যন্ত মানুষকে হকের দাওয়াত দেবেন কারা? আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, কুল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, হাযিহি সাবিলি, এটন আদু ইলাল্লাহ আলা বাসিরা, আমি মানুষকে স্পষ্ট দলিলের ভিত্তিতে আল্লাহর দিকে আহ্বান জানাবো। আনা ওয়া মানিত্তাবানি, আমি এবং আমার যারা অনুসরী, আমাকে যারা রাসূল বলে নাবি বলে বিশ্বাস করে মেনে নিয়েছে, যারা আমার অনুগত, তাদেরও এই মহান দায়িত্ব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদীর্ঘ তেইশ বছর এই দাওয়াতি মিশন।